প্রিয় দর্শক, MAS CRICKET-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। প্রথমবার এশিয়া কাপে কঠিন চ্যালেঞ্জের মুখে ভারতীয় দলের সাত ক্রিকেটার। বিসিসিআই এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য পনেরো সদস্যের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে। সূর্যকুমার যাদবের স্কোয়াডে সাতজন খেলোয়াড় রয়েছেন, যারা প্রথমবার এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। তারা নিজেকে প্রমাণ করতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছেন। নাম্বার এক, অভিষেক শর্মা। বাঁহাতি ওপেনার অভিষেক শর্মা এখনো পর্যন্ত ভারতের হয়ে সতেরোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং পাঁচশো পঁয়ত্রিশ রান করেছেন। স্ট্রাইক রেট একশো তিরানব্বই দশমিক আট চার এবং সর্বোচ্চ স্কোর একশো পঁয়ত্রিশ। দুটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি রয়েছে অভিষেকের ঝুলিতে। যুবরাজ সিংকে গুরু মানা অভিষেক এবার প্রথমবার এশিয়া কাপ খেলবেন। নাম্বার দুই, রিঙ্কু সিং। তার স্কোয়াডে অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন উঠেছিল, তবে তিনি ইউপি টি টোয়েন্টি লিগে সেঞ্চুরি করে সেই সমালোচনার জবাব দিয়েছেন। মেরঠ ম্যাভেরিক্সের অধিনায়ক এই তরুণ ব্যাটসম্যান এবার এশিয়া কাপে ভালো কিছু করে নিজের জায়গা পাকা করতে চাইবেন। নাম্বার তিন, হর্ষিত রানা। একটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে তিন উইকেট নেওয়া হর্ষিত রানা এবার ভারতের বোলিং ইউনিটের গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। বুমরা এবং আর্শদীপের সঙ্গে জুটি ভারতের জন্য কার্যকরী প্রমাণ হতে পারে। নাম্বার চার, সঞ্জু স্যামসন। কেরলের ব্যাটসম্যান সঞ্জু স্যামসন বাইশটি টি টোয়েন্টি ম্যাচে আটশো একষট্টি রান করেছেন, যার মধ্যে রয়েছে তিনটি সেঞ্চুরি ও দুটি অর্ধশত রান। বহুবার সুযোগ পাওয়ার পরেও স্থায়ী জায়গা নিশ্চিত করতে না পারা স্যামসন এবার তার প্রথম এশিয়া কাপে নিজেকে প্রমাণ করতে চাইবেন। নাম্বার পাঁচ, শিবম দুবে। IPL দু হাজার পঁচিশে ব্যর্থ হলেও শিবম দুবের ক্ষমতা নিয়ে সংশয় নেই। পঁয়ত্রিশটি ম্যাচে পাঁচশো একত্রিশ রান ও চারটি অর্ধশত রান করা এই অলরাউন্ডার মিডল অর্ডারে স্পিন হিটার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। নাম্বার ছয়, বরুণ চক্রবর্তী। বিশ্বকাপে অংশগ্রহণ করলেও এবার প্রথমবার এশিয়া কাপ খেলতে যাচ্ছেন বরুণ চক্রবর্তী। আঠারোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে তেত্রিশ উইকেট নেওয়া এই মিস্ট্রি স্পিনার আবার নিজের ম্যাজিক দেখাতে প্রস্তুত। নাম্বার সাত, জিতেশ শর্মা।
মাত্র নয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলা উইকেট কিপার জিতেশ শর্মা IPL এ ফিনিশার হিসেবে নজর কেড়েছেন। শুভমান গিল ও সঞ্জুর উপস্থিতিতে প্রথম একাদশে সুযোগ পাওয়া চ্যালেঞ্জিং হলেও তিনি তৈরি আছেন সুযোগের সদ্ব্যবহার করতে। এবার এশিয়া কাপের বাইরের এক খবর, IPL থেকেও অবসর নিলেন রবিচন্দ্রন অশ্বিন। আন্তর্জাতিক Cricket ছেড়েছেন আগেই। গুঞ্জন উঠেছিল IPL দল চেন্নাই ছাড়ছেন রবিচন্দ্রন অশ্বিন, পাড়ি জমাবেন অন্য দলে। তবে আদতেই IPL ই ছেড়ে দিলেন এই খ্যাতিনামা অলরাউন্ডার। IPL কেই বিদায় বলে দিলেন ভারতীয় ক্রিকেটারই। সাতাশ আগস্ট বুধবার নিজের এক্স হ্যান্ডেলে বিশ্বের জনপ্রিয়তম ফ্র্যাঞ্চাইজি Cricket লিগটি থেকে অবসরের ঘোষণা দেন অশ্বিন। জানান, IPL খেলতে আর দেখা যাবে না তাকে। দু হাজার নয় সালে IPL এর অভিষেকের পর ষোলো মৌসুমে পাঁচটি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন ভারতের অন্যতম সেরা এই স্পিনার। দুশো একুশ ম্যাচে অশ্বিনের উইকেট একশো সাতাশিটি, যা টুর্নামেন্টের ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ। অশ্বিন সর্বশেষ IPL খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। গত মৌসুমে তাকে নয় কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে কিনেছিল চেন্নাই। বিনিময়ে নয় ম্যাচে সাত উইকেট নেন অভিজ্ঞ এই স্পিনার। তবে আসন্ন মৌসুমে আর খেলছেন না তিনি। নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, সব সমাপ্তির পরেই থেকে নতুন শুরু। IPL ক্রিকেটার হিসেবে আমার সময় শেষ হচ্ছে আজ, কিন্তু বিভিন্ন লিগে খেলাটির অনুসন্ধানকারী হিসেবে আমার যাত্রা শুরু হচ্ছে আজ। এই বার্তার মাধ্যমে তিনি স্পষ্ট করে দিলেন, বিসিসিআইয়ের সাথে কোনো সম্পর্ক আর রাখছেন না তিনি। চাইলে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা কিংবা কোচের ভূমিকা পালন করতে আর কোনো বাধা রইল না। একই পোস্টে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন অশ্বিন। লেখেন, দারুণ কিছু স্মৃতি এবং সম্পর্কের জন্য ফ্র্যাঞ্চাইজিকে ধন্যবাদ, বিশেষ করে IPL ও বিসিসিআইকে আমাকে এখনো পর্যন্ত যা দিয়েছে তার জন্য। কেন অশ্বিন IPL ছাড়লেন তা তার বক্তব্যেই স্পষ্ট। IPL থেকে অবসর নিয়ে তিনি এখন বিশ্বের বিভিন্ন টি টোয়েন্টি লিগে খেলতে চান। এই প্রসঙ্গে তিনি আরও লেখেন, সামনে যে সময়টা পড়ে আছে সেটা উপভোগ ও সদ্ব্যবহার করতে চাই। বলা বাহুল্য, ভারতীয় ক্রিকেটে IPL ছাড়া বিদেশের অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অনুমতি নেই। তাই ভারতীয় Cricket থেকে অবসর নিলে বিভিন্ন লিগে খেলার সুযোগ পাওয়া যায়। সেই সুযোগ কাজে লাগাতে চান অশ্বিন।
সম্প্রতি একই লক্ষ্যে চেতেশ্বর পূজারাও সব ধরনের Cricket থেকে অবসর নিয়েছেন। এর আগে একইভাবে দীনেশ কার্তিক ও সুরেশ রায়নাও একই পথে হেঁটেছেন। বিভিন্ন দেশে টি টোয়েন্টি লিগে নিজেদের নাম লিখিয়েছেন। অর্থাৎ এখন থেকে সবকিছু ঠিক থাকলে বিপিএলেও দেখা যেতে পারে ভারতীয় ক্রিকেটের এই গ্রেটকে। তবে অশ্বিন আসবেন কি আসবেন না সেটা সময় বলে দেবে। উল্লেখ্য, গত বছর ডিসেম্বরে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেন অশ্বিন। বিদায়ের আগে তিন সংস্করণ মিলিয়ে দুশো সাতাশি ম্যাচে সাতশো পঁয়ষট্টি উইকেট নেন তিনি। বনে গেছেন দেশটির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে। ব্যাট হাতে অবদান একেবারেই কম নয়। তিন সংস্করণ মিলিয়ে চার হাজার তিনশো চুরানব্বই রান এবং টেস্টে ছয়টি সেঞ্চুরি আছে তার। দুর্দান্ত সেঞ্চুরি পাওয়ার পরেও ওপেনিংয়ে জায়গা টালমাটাল সঞ্জুর। এশিয়া কাপের আগে দারুণ ছন্দে সঞ্জু স্যামসন। কেরল Cricket লিগে কোচি ব্লু টাইগার্সের হয়ে খেলতে নেমে নিজের জাত চেনালেন ভারতের উইকেটকিপার ব্যাটার। আগের ম্যাচে ব্যর্থ হলেও দারুণভাবে ফেরত এলেন তারকা ব্যাটার। মাত্র একান্ন বল খেলে করে ফেলেন একশো একুশ রান। ফলে ভারতের চিন্তা অনেকটাই কমল তা বলা যায়। এদিন বিশ ওভারে দুশো সাঁইত্রিশ রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে ওপেনার চোদ্দটা চার ও সাতটা ছক্কার সাহায্যে একান্ন বল খেলে একশো একুশ রান করেন সঞ্জু। আর তার জেরেই সেই দুশো সাঁইত্রিশ রানের টার্গেট পার করে ম্যাচ জিতে নেয় সঞ্জুর দল। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বাংলাদেশের বিপক্ষ সিরিজে অধিনায়ক সূর্যকুমার যাদবের সিদ্ধান্তে ওপেনিংয়ে নেমেছিলেন সঞ্জু। সেই সময় দুর্দান্ত খেলেন। তারপর থেকে এই ডানহাতি ব্যাটার বারো ইনিংসে তিনটি সেঞ্চুরি করেছেন, সাঁইত্রিশ দশমিক নয় শূন্য গড়ে চারশো সতেরো রান করেছেন। তবে শুভমান গিলের প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে তাকে এই ওপেনিং স্লট ছেড়ে দিতে হতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।